দেশের ইতিহাসে এ বছর আমের বাজার সবচেয়ে চড়া। সরকারি হিসেবেই দাম গতবারের দ্বিগুণ। কম উৎপাদন, আম পরিচর্যায় ব্যয় বৃদ্ধি এবং সার্বিক মূল্যস্ফীতি কারণ বলছেন সংশ্লিষ্টরা। প্রান্তিক ভোক্তারা হতাশ হলেও ভালো দাম পেয়ে খুশি বাগান মালিক সহ ব্যবসায়ীরা। হাবিবুর রহমান পাপ্পুর ছবিতে মওদুদ রানার প্রতিবেদন।
Rajshahi চারঘাটের ফতেপুর গ্রামের সাইদুর রহমান বানেশ্বর বাজারে এক মন লক্ষণভোগ বিক্রি করেন আঠারোশো টাকায়। গত বছর যার দাম ছিল মাত্র সাতশো টাকা। দ্বিগুণের বেশি বেড়ে গুটি আম বিক্রি হচ্ছে ষোলোশো টাকায়।
গত বছর ছয়শো, সাতশো, আটশো পরের দিক গেছিল, আর এবছর চোদ্দোশো থেকে আঠারোশো পর্যন্ত কিনা বেচা হচ্ছে।
আমবাজার সংশ্লিষ্টরা বলছেন, দেশের ইতিহাসে এবার আমের দাম সর্বোচ্চ। মৌসুমের মাঝামাঝি প্রতিমন আম্রপালি তিন হাজার দুইশো থেকে সাড়ে তিন হাজার, ল্যাংড়া বিক্রি হচ্ছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা।
হিমসাগরের আকাশ ছোঁয়া দাম আগামী এক সপ্তাহের মধ্যে সাড়ে পাঁচ ছয় হাজার হতে পারে।
স্বাধীনতার পরে এইবারই সর্বোচ্চ বাজার হয়েছে।
অনলাইন উদ্যোক্তারা বলছেন, চড়া দামে কেনার পর ভোক্তার নিকট পৌঁছে প্রতিমন ভালো মানের আমের দাম পড়ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
ভোক্তা পর্যন্ত আমাদের একশো তিরিশ টাকা পড়ছে কেজি, মানে আমরা সীমিত লাভে দেই আর কি।
চার হাজার টাকা মন কিনে আমাদের খরচ টরচ সব কিছু মিলে, যাতায়াত খরচ মিলে আমাদের প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের পৌঁছানো পড়ে যায়।
কম উৎপাদন, পরিচর্যা ব্যয় বৃদ্ধি ও সার্বিক মূল্যস্ফীতিতে এবার আমের দাম অন্যান্য বছরের তুলনায় বেড়ে যাওয়ায় বিপাকে ক্রেতা।
গত বছর ছিল আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি, মানে সত্তর আশি টাকা কেজি পেতে।
যে পরিস্থিতি আপনার সাধারণ মানুষের কিনে খাওয়া খুব টাফ হচ্ছে, অনেক বেশি দাম।
কৃষি বিপণন অধিদপ্তরের হিসেবে গত বছরের জুনে পাইকারিতে প্রতি কেজি হিমসাগর আমের দাম ছিল একচল্লিশ টাকা, এবছর তা আশি টাকা। গত বছর প্রতি কেজি ল্যাংড়ার দাম উনচল্লিশ টাকা থাকলেও এবার তা একাশি টাকা। তেতাল্লিশ টাকা কেজির আম্রপালি এবার তেহাত্তর টাকা। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।